জয় হিন্দ বন্ধুরা, The Root of Success YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আগামী 30শে নভেম্বর আমার পশ্চিমবঙ্গের কয়েক লক্ষ ভাই বোনেরা যারা ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের প্রিলিমিনারি এক্সাম দিতে চলেছ, তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা। ভিডিও থাম্বনেলে তোমরা যা যা ইনফরমেশন দেখতে পাচ্ছ সেইগুলোই বলবো। তোমাদের মাঠ কবে থেকে শুরু হতে পারে এবং তোমাদের প্রিলিমিনারি এক্সাম, অর্থাৎ প্রিলিমিনারি তো না, রিটেন টেস্ট, সেই রিটেন টেস্ট এক্সাম এবং মাঠে তোমাদের কোন কোন ডকুমেন্টস নিয়ে যেতে হবে। আমি বারবার বলেছি যে এই বছর পশ্চিমবঙ্গ পুলিশের রিক্রুটমেন্ট প্রসেস যে দ্রুত হারে হচ্ছে বা হতে চলেছে, তা বিগত কয়েক বছরে পশ্চিমবঙ্গ পুলিশের নিয়োগের পরীক্ষায় হয়নি। Written test, PMT PET, interview এবং ফাইনাল জয়নিং তোমাদের অত্যন্ত নিকটবর্তী সময়, অত্যন্ত কম সময়ের মধ্যে কিন্তু এই বছর কমপ্লিট করবে West Bengal Police Recruitment Board। 30শে November তোমাদের যে রিটেন টেস্ট এক্সাম রয়েছে, সেই এক্সাম টেস্টে তোমাদের 10:30টায় যে রিপোর্টিং টাইম আছে, মাস্ট প্রেজেন্ট হবে তার within that time. 1 minute 2 minute late হলেও কিন্তু আর তোমাদের এন্ট্রি করাবে না, সে যতই রিকোয়েস্ট তোমরা করো। এক্সাম সেন্টারে তোমাদের মাস্ট আগে যেটা নিয়ে যেতে হবে সেটা হচ্ছে অ্যাডমিট কার্ড। সেটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কপিও হতে পারে, কালার প্রিন্ট আউট কপিও হতে পারে, যেটা তোমরা কিছুদিন আগে ডাউনলোড করেছো। বাধ্যতামূলক নয় যে কালার প্রিন্ট আউট কপি নিতে হবে, সাদা কালো বা কালার প্রিন্ট তোমরা যেটা খুশি নিয়ে যেতে পারো। এবং তার সঙ্গে তোমাদের নিয়ে যেতে হবে হচ্ছে একটা valid ID proof, government ID proof, সেটা Aadhaar card, PAN card, voter card, driving licence, এই ধরনের কিছু একটা কার্ড কিন্তু নিয়ে যেতে হবে। Original, not xerox copy. Original একটা গভর্নমেন্ট আইডি এবং অ্যাডমিট কার্ড প্রিন্ট আউট, এই দুটো তোমাদের মাস্ট ক্যারি করতে হবে। কি কি নিয়ে যেতে তোমরা পারবে না? তোমরা পেন কোনো রকমে নিয়ে যেতে পারবে না। পেন তোমাদের প্রোভাইড করা হবে পুলিশ বোর্ডে, রিক্রুটমেন্ট বোর্ড থেকে। এক্সাম সেন্টারে তোমাদের যিনি স্যার বা ম্যাডাম যিনি গার্ডে থাকবেন, সে তোমাদের একটা পেন দেবে, ব্ল্যাক পেন, যেটা দিয়ে তোমাদের ওএমআর শিটটাকে ফিল আপ করতে হবে এবং তোমরা রাফ ওয়ার্কও করতে পারো। কোনো রকমের এক্সট্রা পেপার, খবরের কাগজ কিচ্ছু নিয়ে যেতে পারবে না। রাফ ওয়ার্ক করার জন্য তোমরা জানো কোশ্চেন পেপারের মধ্যেই পর্যাপ্ত জায়গা কিন্তু থাকবে। জলের বোতলও কিন্তু নিয়ে যেতে তোমরা পারবে না। জলের বোতল, জল খাওয়ার ব্যবস্থা এক্সাম সেন্টারে থাকবে। কোনো রকমের ঘড়ি, সেটা অ্যানালগ হোক বা ডিজিটাল রিস্ট ওয়াচ হোক, তোমরা দেখতে পারো অ্যাডমিট কার্ডে লেখা থাকে ডিজিটাল ওয়াচ নেওয়া যাবে না। অনেকে ভাবো কাঁটা দেওয়া ঘড়ি নিয়ে যাবে, কিন্তু সেটাও কিন্তু অ্যালাউ করা হবে না। সময় যদি প্রয়োজন হয়, সময় কত সময় হয়েছে বা কত সময় বাকি আছে সেইটা জানার প্রয়োজন হলে তোমরা সেখানে যে স্যার বা ম্যাডাম থাকবে তাকে জিজ্ঞাসা করলে তিনি তোমাদের টাইম বলে দেবেন।
এই হলো তোমাদের অ্যাডমিট কার্ড এবং গভর্নমেন্ট আইডি প্রুফ এবং কোন কোন জিনিস তোমরা নিয়ে যেতে পারবে না সেই সম্পর্কে বলা হলো। বেল্ট পরা যায় না সাধারণত, কোনো কোনো এক্সাম সেন্টারে হয়তো টিচার বা যিনি গার্ডে থাকেন, যে পুলিশ অফিসার, তিনি অ্যালাউ করতেও পারেন, তাই বেল্ট পরার দরকার নেই। জুতো পরতেই পারো, যদি শু পরে যাও, অর্থাৎ যদি বুট জুতো এবং মোজা পরে যাও, তাহলে কিন্তু সেটা আবার খুলে দেখাতে হবে, পায়ে সেখানে খুলে দেখাতে হবে। রুমাল নিয়ে যেতে পারো, সেটাকে পরিষ্কার থাকতে হবে রুমালটা। মানি ব্যাগ বা পার্স বা ওয়ালেট কিন্তু নিয়ে যেতে পারবে না, টাকা কাছে রাখতে পারো। এই হলো তোমাদের প্রিলিমিনারি এক্সাম। খুব ভালো করে পরীক্ষা দেবে, কারণ এবার কিন্তু একটাই রিটেন টেস্ট। আগে যে সমস্ত পরীক্ষা হতো প্রিলিমিনারি পরীক্ষায় অত্যন্ত কম কাট অফ যেত, যেটা কোয়ালিফাই করে শুধুমাত্র কোয়ালিফাইং এক্সাম ছিল, কিন্তু এবারে কিন্তু সেটা নয়, এটাই তোমাদের ফাইনাল এক্সাম। তাই 100 নম্বরের যে পরীক্ষা আছে, যতটা পারো নিজেদের নাম্বারটাকে 100 নম্বরের কাছে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। কাট অফের কথা চিন্তা রাখবে না, আমি এসসি, আমি এসটি, আমি ওবিসি, আমি ইডব্লিউএস, এই সমস্ত চিন্তা ভাবনা মাথা থেকে দূর করে দাও। মাথায় রাখবে যে 100 নম্বরে কত কাছে নিজের নাম্বারটাকে নিয়ে যেতে পারছো। প্রিলিমিনারি এক্সাম হওয়ার কিন্তু অত্যন্ত কম সময়ের মধ্যে 15 থেকে 20 দিনের মধ্যে কিন্তু অ্যান্সার কি পাবলিশ হয়ে যাবে। এটা কিন্তু একদম ফাইনালি বলছি, 15 থেকে 20 দিনের মধ্যে অ্যান্সার কি পাবলিশ হয়ে যাবে। এবং ডিসেম্বর মাসের লাস্ট উইকে, ঠিক শুনছো, 30শে নভেম্বর প্রিলিমিনারি এক্সাম বা তোমাদের যে রিটেন টেস্ট, এইটা হবার পরে কিন্তু এক মাসের মধ্যে কিন্তু ডিসেম্বর মাসের লাস্ট উইকে কিন্তু তোমাদের পিএমটি পিইটি, অর্থাৎ physical measurement test, personal measurement test এবং পার্সোনাল এফিসিয়েন্সি টেস্ট, যেটা তোমাদের হবে 167 মিটার হাইট, 57 কেজি ওয়েট, 6.5 মিনিটে তোমাদের দৌড়তে হবে, যেটা 1600 মিটার, এবং মেয়েদের ক্ষেত্রে 4.5 মিনিটে 800 মিটার যেটা তোমাদের রয়েছে। সেই পিএমটি পিইটি কিন্তু ডিসেম্বর মাসের লাস্ট উইকে কিন্তু হবে। খুব ভালো করে প্রস্তুতি নাও, মাঠের প্রস্তুতি যার যতটা প্রয়োজন, নিজেকে কতটা দৌড়তে হবে, কতটা তোমার খামতি আছে সেটা তুমি নিজে বুঝতে পারবে। আমি ছেলে বা মেয়ে উভয়কেই বলছি কিন্তু। তাই নিজেকে কতটা মাঠে দৌড়তে হবে সেইটা নিজের ক্যাপাসিটিটা বুঝে নিয়ে তোমরা এখন থেকে কিন্তু লাগাতার প্র্যাকটিস করে যাও। এক্সাম হবে, রেজাল্ট বেরোক, তারপরে দৌড়বো, এই চিন্তা ভাবনা রেখো না। অনেকেই ভাবে রেজাল্ট বেরোক, পাস করি, তারপরে মাঠে গিয়ে দৌড়াবো। রেজাল্ট বেরোনোর কিন্তু মাঠের বেশি এবার সময় দেবে না। রেজাল্ট বেরোনো এবং মাঠ শুরু, এর মধ্যবর্তী গ্যাপটা কিন্তু এক সপ্তাহ পাবে না। তাই সেইটা ভেবে মাঠের প্রিপারেশন কিন্তু তোমরা নিতে থাকো। সকলে অত্যন্ত ভালো করে পরীক্ষা দাও, সকলের স্বপ্ন পূরণ হোক, এটাই চাইবো। জয় হিন্দ।